আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন আজ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজি এর আশিতম অধিবেশনে আজ ভাষণ দেবেন। সূচি অনুযায়ী নিউ ইয়র্কে স্থানীয় সময় অধিবেশন শুরু হবে। প্রধান উপদেষ্টা দিনের দশমতম বক্তা হিসেবে ভাষণ দেবেন। এরপর জানাবো পিআর পদ্ধতির দাবি এবং এনসিপির প্রতীক জটিলতা নির্বাচনে প্রভাব ফেলবে না। পিআর পদ্ধতিতে আন্দোলন এবং এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচন আয়োজনে কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। আজ চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হল মিলনায়তনে একটি কর্মশালার উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এদিকে কোনো দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কোনো দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে নিয়ে জাতিকে সংকটে ফেলা যাবে না। যেটি সংবিধানে নেই, পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই বিষয়টিকে অবশ্যই দেখতে হবে। সংবিধানের বাইরে যাওয়া যাবে না। যদি সংবিধানের বাইরে যান তাহলে নতুন নতুন সংকট তৈরি হবে। এবারে জানাবো নাটোর সহ উত্তরের তিন জেলা থেকে ঢাকাগামী বাস চলাচল বন্ধ। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে আবারও দূরপাল্লার বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে মালিকেরা। শ্রমিকদের বেতন বাড়ানোর ইস্যুতে পূর্ব ঘোষণা ছাড়াই বাস বন্ধ করে দেয় চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। আজ রাত দশটার দিকে হঠাৎ কাউন্টার থেকে বাস বন্ধের ঘোষণা দেয়া হয়। এতে করে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর সকাল থেকে নাটোর থেকে দেশ ন্যাশনাল, গ্রামীণ ও হানিফ সহ কয়েকটি পরিবহনের বাস চলাচল বন্ধ রয়েছে। এবং সর্বশেষ জানাবো এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র, রাজধানীতে কারফিউ জারি। এশিয়ার দেশ নেপাল, ফিলিপাইন, পূর্ব তিমুরের পর এবং ভারতের পর এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। বিদ্যুৎ ও পানি সংকট ঘিরে আন্দোলন শুরু হয়েছিল দেশটির রাজধানী আনান্তানারিতে। সহিংস বিক্ষোভের জেরে কারফিউ জারি করেছে দেশটির সরকার। অবস্থায় সেখানে এখনও বিশৃঙ্খল পরিস্থিতি রয়েছে। দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেবেন আজ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে আশিতম অধিবেশনে ভাষণ দেবেন। সূচি অনুযায়ী নিউ ইয়র্কে স্থানীয় সময় সকাল নয়টায় অধিবেশন শুরু হবে। প্রধান উপদেষ্টার দিনের দশমতম বক্তা হিসেবে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকট বিষয়ে তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে জানান, অধ্যাপক ডক্টর ইউনূস গত চোদ্দ মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম এবং দেশের অর্থনীতি পুনরুদ্ধারের অগ্রগতি সম্পর্কে বিশ্ব সম্প্রদায়কে জানাবেন। গণতান্ত্রিক উত্তরণ নিশ্চিত করতে সরকারের নেওয়া উদ্যোগও ভাষণে গুরুত্ব পাবে। প্রেস সচিবের ভাষায় মূল বার্তাটি হবে বিশ্ববাসীর কাছে প্রধান উপদেষ্টার তুলে ধরবেন। আগামী বছরের পনেরোই ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনটি হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য এবং উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দীর্ঘদিন ধরে এই নির্বাচনটি দেওয়ার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। অবশেষে তিনি সেই মাহেন্দ্রক্ষণ সময় পেয়েছেন। এই নির্বাচনটি সুষ্ঠু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সব রকমের প্রস্তুতি গ্রহণ করছেন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে বাধার মুখে ফেলেছে। শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে করে হোক ইউনূসের বহরকে লক্ষ্য করে হামলা চালাতে হবে। পিয়ার পদ্ধতির দাবি এবং এনসিপির প্রতীক জটিলতা নির্বাচনে প্রভাব ফেলবে না। পিয়ার পদ্ধতির দাবিতে আন্দোলন এবং এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচন আয়োজনে কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছে নির্বাচন কমিশনার আনারুল ইসলাম সরকার। আজ চাঁপাইনবাবগঞ্জে শহীদ সাটুহল মিলনায়তনে একটি কর্মশালার উদ্বোধন শেষে সাংবাদিকদের আলাপকালে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, পিয়ার পদ্ধতি নির্বাচনে সংবিধানে নেই, সুতরাং পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হলে অবশ্যই আগে সংবিধানে পরিবর্তন করতে হবে। আমরা তো সরকার না, আমরা সংবিধান পরিবর্তন করতে পারি না। আমাদেরকে অবশ্যই সে বিষয়টিকে খেয়াল রাখতে হবে। আর যারা মনে করছে যে এই প্রতীকটি তাদের দিতে হবে, অর্থাৎ শাপলা প্রতীক দিতে হবে এনসিপিকে, সে বিষয়টিও খোলাসা করেছেন তিনি। তিনি বলেন, আমরা শাপলা প্রতীক দিতে চাই, তবে শাপলা প্রতীক আমাদের এই প্রতীকগুলোর মধ্যে সংযুক্ত নেই। সুতরাং এসব প্রতীকগুলো থেকে যদি শাপলা প্রতীক নিতে হয় তাহলে আইন মন্ত্রণালয়কে অবশ্যই শাপলা প্রতীক সংযুক্ত করে তারপর সে বিষয়টি নির্বাচন অফিসকে দিতে হবে এবং সেখান থেকেই আমরা এই প্রতীকটি দিতে পারব। কিন্তু দেখা যাচ্ছে আইন মন্ত্রণালয় এ বিষয়ে কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। সুতরাং এ বিষয়টি নিয়ে যদি আমাদেরকে দোষারোপ করা হয় তাহলে সে বিষয়টি কিন্তু মোটেও গ্রহণযোগ্য কোনো কাজ হতে পারে না, কারণ আমরা একবারই বলেছি এই বিষয়গুলো আমাদের হাতে নেই, এটা আইন মন্ত্রণালয়ের কাজ। সুতরাং আইন মন্ত্রণালয়কে অবশ্যই এ বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তা না হলে আমরা যে বিষয়গুলো সামনে এনেছি সে বিষয়গুলো কিন্তু এনসিপির শাপলা প্রতীক পাওয়ার বিষয়টি আমাদের কোনো হাত নেই। এনসিপিকে শাপলা প্রতীক শুধুমাত্র আইন মন্ত্রণালয় থেকে দিতে পারবে, এ ব্যাপারে আমাদের কোনো হাত নেই বলে জানিয়েছেন তিনি। কোন দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন, কোন দল যদি সংবিধানের বাইরে গিয়ে বিভিন্ন কিছু দাবি করে তাহলে সবকিছু মেনে নেওয়া যাবে না, কারণ একটি দলকে যদি সংবিধানের বাইরে গিয়ে সুযোগ দেওয়া হয় তাহলে অন্যান্য দলও বিভিন্ন অসাংবিধানিক দাবি করবে, তখন দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই জামাত ইসলাম যে পিআর নির্বাচনের কথা বলছে, এই পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য অবশ্যই সংবিধানে থাকতে হবে। যেহেতু সংবিধানে পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিষয় উল্লেখ নেই, সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন আসলে বাংলাদেশের জন্য হতে পারে না, কারণ এই পিআর পদ্ধতিতে নির্বাচন আমাদের দেশে অতীতে কখনো ছিল না। এখনও পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হলে অবশ্যই সংবিধানে থাকতে হবে। সংবিধানে যেহেতু পিআর পদ্ধতিতে নির্বাচন নেই, সুতরাং সরকারের উদ্দেশ্য করে আমরা বলতে চাই, আপনারা একটি রাজনৈতিক দলকে খুশি করার জন্য সংবিধানের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারেন না। এটা সাংবিধানিকভাবে সরকারকে দেউলিয়াত্বের মধ্যে ঠেলে দেবে, কারণ তখন অনেকেই অনেক কিছু অযৌক্তিক দাবি করে বসবে। তাই সরকারকে আহ্বান জানাবো, আপনার কোনো অসাংবিধানিক দায়িত্ব মেনে নেবেন না। অন্তর্বর্তীকালীন সরকার, আপনি আপনার জায়গা থেকে যথাযথ সময়ে নির্বাচন দিয়ে দিন। নির্বাচন হলে দেশের মধ্যে যে বিশৃঙ্খল পরিস্থিতি রয়েছে সেগুলো সব ঠিক হয়ে যাবে। দেশ জুড়ে যে অশান্তি বিরাজ করছে সেগুলো ঠিক করতে নির্বাচনের কোনো বিকল্প নেই। তিনি আরও বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তিনি যদি দেশে সুষ্ঠু নির্বাচন দেন, এই নির্বাচন দেশের জনগণ মেনে নেবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়তে পারব। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন দায়িত্ব থেকে চলে যাবেন, তখনও কিন্তু বিএনপি সংস্কার প্রক্রিয়া ত্বরান্বিত করবে। বিএনপি সংস্কার প্রক্রিয়া ধারাবাহিকভাবে চালিয়ে যাবে।
এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র, রাজধানীতে কারফিউ জারি। এশিয়ার দেশ নেপাল, ফিলিপাইন, পূর্ব তিমুরের পর এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। বিদ্যুৎ ও পানির সংকট ঘিরে আন্দোলন শুরু হয়েছিল। দেশটির রাজধানী আনান্তানারিভোতে সহিংস বিক্ষোভের জেরে রাত দশটায় কারফিউ জারি করে দেশটির কর্তৃপক্ষ। স্থানীয় সময় হাজার হাজার তরুণ তরুণীরা বিক্ষোভ করতে সড়কে নেমে এসে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন এবং নিরবচ্ছিন্ন পানি ও বিদ্যুৎ সরবরাহের দাবি তোলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, পুলিশ বিক্ষোভকারী তরুণ তরুণীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে অবস্থায় সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। জানা গেছে, এই ধরনের কর্মকাণ্ড হঠাৎ করেই শুরু হয়নি। সে দেশে অনেকদিন ধরে তীব্র অশান্তি দেখা দিয়েছে। বিশেষ করে সেখানে নানাভাবে বিভিন্ন সংকট তৈরি করেছে সরকার। বিশেষ করে বিদ্যুৎ এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পারেনি সরকার। তাই bangladesh, নেপাল সহ ভারতেও বিক্ষোভ হয়েছে। পাশাপাশি মাদাগাস্কারেও আজ নতুন করে বিক্ষোভ দেখা দিয়েছে। অবস্থায় সরকার কোনো কিছু করতে না পেরে অবশেষে কারফিউ জারি করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, যাতে করে বিক্ষোভকারীরা আর রাস্তায় বের হতে না পারে। এছাড়াও বিক্ষোভকারীরা রাস্তায় বের হলেই তাদেরকে গুলি করা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালে জেনজিরা বিক্ষোভে ফেটে পড়ছেন। বিভিন্ন দেশে বিভিন্ন রাজনৈতিক নেতাদের দুর্নীতির কারণে মূলত তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। নেপালে বিক্ষোভ এর ঘটনায় কেপি ওলি শর্মার সরকার দেশ থেকে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অবস্থায় সেখানে এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। বাংলাদেশেও যেমন শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, এবার মাদাগাস্কারেও সরকার পতনের সম্ভাবনা রয়েছে। এর আগে ইন্দোনেশিয়াতেও সরকার পতন হয়েছে। সেখানে বিক্ষোভকারীদের মধ্যে একজন ইয়ং পার্সন ওই দেশটির রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছেন।